जहन्नम से के बचाने को तो तौफीक दान करे बोले आमीन अल्लाह ताला बोले बंदा तो दिन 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 आगा आगा पुटी पुटी वो जहन्नम से तो के बचाने के लिए बाप जी के दौरा वो भाई एक दिन दो दिन तीन दिन नाए बोले हजार हजार कोटि कोटि रसूल पर्यंत दौरा वो ता और तक के बंदा जहन्नम में कोनो किनारा आए जाए ये बात बंदा पीछे है के दौरा वो

এবার একবার একবার এসে বলবে আল্লাহ তোমার জাহান্নাম কত বড় আল্লাহ হাজার হাজার খুঁটি খুঁটি দসর পর্যন্ত জাহান্নাম থেকে জের হবে অনন্ত দুরে এসে ওগো আল্লাহ এই জাহান্নামের কোন কিনারা এসে খুঁজে পায় না আমার আল্লাহ তাআলা যার নামের কিনা আমরা পশ্চিম কালো খুঁজে পাবেনা ও ভাই এই যার নাম থেকে আমাদের আছে কিনা কথা বলে না কি করতে হবে

বাংলা তুমি মুক্তি চাও অবশ্যই তোমাকে কি করতে হবে ভাই বলেন না কি করতে হবে আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি চলবে তো নাকি ইনশাআল্লাহ আপনারা তো এই আজকে এর माफी लेकिन তো আর প্রতিদিন माफी হয় না প্রতিদিন কি হয় বলে আজকে যদি আপনারা একটু আমাদের সাথে কথা বলেন কষ্ট হবে আপনাদের আমরা তো প্রতিদিনই কথা বলি গতকাল কেন আজকে আপনারা যেই ঢাকা থেকে দীর্ঘ সময় জানি করে এসে নাসলেন কালকে আবার একটা যুনার পরে আবার সেভাবে শিখি আমাদের তো সফরও চলে আমার কথাও চলে তার

জিজ্ঞাসা এই এই সংক্ষিপ্ত বিবাহনের এসেছে এই জাহাম নামটা কেমন বলে এই জাহান্নামের নামের ভিতরে যখন একজনকে যখন ফেলে দেওয়া হবে এই জাহান্নাম

বলে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত বান্দা জাহান্নাম নাম থেকে বের হওয়ার জন্য দৌড়াবে বান্দা হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়ালে পরও দেখবে জাহান্নামের নামের কোনো কিনারা নাই বান্দা এবার হতাশা হয়ে আবার বাম দৌড়ানো শুরু করবে ও আমাদের মুসলমান ভাই

কোটি কোটি বছর পর্যন্ত বান্দা দৌড়াবে তারপর বান্দা দেখবে জাহান নামের কোন কিনারা নাই বান্দা এবার হতাশা আবার সামনের দিকে দৌড়াতে থাকবে একদিন দুই দিন তিন দিন নয় ভাই হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত দৌড়াবে তারপর দেখবে বান্দা ওই জাহান নামের কোন কিনারা নাই এবার বান্দা হতাশা উপরের দিকে উঠতে থাকবে হাজার হাজার

মারা করবো দিন তোমার সামনে আসবে তুমি জানো না আজকে দিন করবো তোমার সামনে চলে আসবে আমার আমরা তারা বলে এক সময় আমি আমরা নির্ধারিত সময় মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে আমি আল্লাহ তাআলা কিন্তু এক বিন্দু সময় তোমাকে দিব না আর যখন মালাকুল মউত তোমার সামনে আসবে আল্লাহ তাআলা বলেন দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে তুমি পলায়ন করবা আল্লাহ কোরআনে বলেন আইনা মা তাকুনু

Hello. আশি বছর বয়স হয়ে গেছে এখন আমি আল্লাহকে টাকার মতো সময় পাও না ও বান্দা জীবনের গুলা গুলা এখনো তোমার আমল নামার ভিতরে রয়ে গেছে বান্দা আশি বছর বয়স যদি আমি আল্লাহ তাআলা কিছু দিই বান্দা যদি ডাক দিতে পারো আমি আল্লাহ তাআলা আশি বছর তোমার গুলা গুলা কে করতে পারবো বলেন না সুবহানাল্লাহ আল্লাহ কে میرا अल शाम है अल अल तूं मेराम अलाह अलाश کو या मुझ تاکہ دیکھو को میں ताकी کو मुझ में یا الہی তুমরা সত্তার হে ক্ষমা করেন ক্ষমা কর মালিক ক্ষমা যাও দু ক্ষমা করে দিবে প্রভু

শা দা দাও হৃদয়ের জানালা খুলে দাও না আপনারা পারেন না এটা বলেন তোমার সাথে হৃদয়ের জানালা খুলে দা